আপনারা জানেন, আমরা একটি ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি। ওয়ান ইলেভেনের সরকারের দুই বছর আর ফ্যাসিবাদী শেখ হাসিনার ভিতর বিরুদ্ধে সাড়ে পনেরো বছর। এই সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে জাতীয়তাবাদী যুবদল এবং বিএনপি পরিবারকে ধ্বংস করতে পারে নাই। আমি বলতে চাই, আমার রাজনৈতিক বয়স বত্রিশ বছর যাবৎ আমি ছাত্রদলের ওয়ার্ড সাধারণ সম্পাদক থেকে আজকে মহানগর যুবদলের আহ্বায়ক। যে এই বত্রিশ বছর বয়স আমার রাজনৈতিক নেতৃত্বের বয়স, এখন বর্তমান সময় দেখা যায় তাদের বয়সও বত্রিশ হয় নাই, কিন্তু তারা অনেক লম্বা লম্বা কথা বলে। আমি বলে দিতে চাই, বাংলাদেশের যুবদলের নেতাকর্মীরা আমাদের একটি ওয়ার্ডের নেতাকর্মী একটি জেলার নেতৃত্বের সমান। তাদের প্রতিহত করার জন্য জাতীয়তাবাদী যুবদলের একটি ওয়ার্ডই যথেষ্ট। আপনারা সাবধান হয়ে যান। আমাদের সাড়ে সতেরো বছর আমাদের ঘামের বিনিময়ে আজকে এই স্বাধীনতা। আমরা বলতে চাই, আমরা কিন্তু এই ফ্যাসিবাদী শেখ হাসিনা আমাদের ধ্বংস করতে পারে নাই। ইনশাল্লাহ আপনাদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে সফল হবে না। যে পাঁচ তারিখের পর আমরা যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে বসিয়েছি, যাদেরকে আমরা এই সরকার পরিচালনার দায়ভার দিয়েছি, যাদেরকে আগামী নির্বাচন করার জন্য ম্যান্ডেট দিয়েছি, তাদের ভিতরেও কেউ কেউ ষড়যন্ত্র করছে ক্ষমতায় চিরস্থায়ী থাকার জন্য, বিএনপিকে ক্ষতি করার জন্য। বিএনপি যুবদলকে কখনোই ধ্বংস করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাস্তবায়নের জন্য রাজপথে কাজ করতে হবে এবং যে পর্যন্ত মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমরা কারো ভয় পাই না। আমরা শামীম ওসমানের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নারায়ণগঞ্জে টিকেছিলাম, আমরা কিন্তু পলায় যাই নাই। শামীম ওসমান বলেছে নারায়ণগঞ্জে খেলা হবে, এখন তো খেলতেও পারেন না উনি, দেশের বাইরে পালায় গেছেন। কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে নারায়ণগঞ্জে টিকেছিলাম, নারায়ণগঞ্জ থেকে দেশ ছেড়ে বাইরে পালিয়ে যাই নাই। ইনশাল্লাহ ফ্যাসিবাদী দোসরদের যেই শক্তি আসুক, যারাই বর্তমানে বিএনপিকে ক্ষতি করার চেষ্টা করবে, বিএনপির অধিকারকে প্রতিষ্ঠা করার আন্দোলনকে যারা ধূলিসাৎ করতে চেষ্টা করবে, তাদের বিরুদ্ধেই আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।